সকাল থেকে ব্লগটা যে শুরু করব, শুরু করতেই পারছি না, কাজে ব্যস্ত, একটু কাঁচা ধোয়া বুঝতেই পারছো, মানে বাড়িতে পুজো, তাহলে একটু তো চাপ থাকবেই। এই যে আমার বর সকালবেলা নিয়ে আসলো বাজার করে মাংস আর হচ্ছে লঙ্কা। তুমি কি আজকে কাঁচা লঙ্কার মাংস খাবে নাকি?
হ্যাঁ, রান্না করলে খাওয়াই যায়, না খাওয়াই যায়।
হ্যাঁ
রান্না করলে খাওয়াই যায়, না খাওয়াই যায়।
না, তোমার তো আবার কালার না হলে হয় না।
আর একদিন করো কাঁচা লঙ্কার মাংস তাহলে।
করি না আজকে, ভালো লাগে বেশ।
হুম, ঝাল ঝাল করে করো।
এই লাল লাল কাঁচা লঙ্কাগুলো দেবো,
লাল লাল দেবা, কাঁচাগুলোই দেবা।
মানে লাল লাল কাঁচাগুলো দিলে কি হবে, কালারটা আসবে।
সবুজ রান্না হবে, সবুজ।
বাবা আজকে আবার সবুজ খেতে ইচ্ছা হয়েছে, নাহলে তো লাল লাল না হলে হতেই যায় না। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও অনেক ভালো আছি। ঘড়িতে এখন সময় 10টা, তো 10টার সময় আমি ব্লগ শুরু করছি। মানে কি করলাম জানো, যে বাতিল জামা কাপড়গুলো বার করেছিলাম না দুদিন আগে, সেইগুলোকে ওই ট্রলির মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম, কারণ আমার আর জায়গা হচ্ছে না যে ওইগুলো কোথায় রাখবো। তো এখনই তো ও বাড়িতে নিয়েও যেতে পারছি না, দেখি এর মধ্যে অবশ্য বাড়ি যাওয়ার কথা আছে, দেখি নিয়ে গেলেও নিয়ে যেতে পারি। আর ওই যে কিছু জামা কাপড় বাদ দিয়েছিলাম, সেইগুলো একজনকে দিয়ে দেবো, সেগুলো বাবাকে দিয়ে পাঠাবো ভেবেছিলাম, তো বাবা তো এখন এখানে নেই, বাবা রাজস্থান রয়েছে। তো দেখছি কি করা যায়। তো এবার প্রচণ্ড অগোছালো হয়েছিল, ওই চেয়ারের মধ্যে আমি ভাঁজ করে করে রেখে দিয়েছিলাম। ও বলছে কি ঘরটার দিকে একটু নজর দাও, ঘরটা একটু গোছাও। আমি বলছি দেখো আমার ঘর গোছানোই, কিন্তু আমার চেয়ারের মধ্যে যদি জামা কাপড় থাকে না, মনে হয় যেন আমার ঘরটা অগোছালো। যাই হোক, এই গোছগাছ করছিলাম, কিছু জামা কাপড় ভিজিয়েছি। আর ও গেছিলো হচ্ছে একটু মালিক বাড়িতে, আর গেছিলো একটু হার্ডওয়ার্সের দোকানে। তো নিয়ে আসলো হচ্ছে এই যে চিকেন। সকাল থেকেই বলছে যে আজ একটু চিকেন খাবো চিকেন খাবো করছে। আমি বললাম তাহলে নিয়ে এসো। কি কি হয়েছে মনুসোনা টের পেয়ে গেছে, টের পেয়ে গেছে মনুসোনা। এটাও এখানটায় রাখি, কারণ যেহেতু ধুতে হবে এটাকে। আর এই যে এই যে এই যে এই যে দেখেছো, তাহলে তুই তো বাজারটা নিয়ে আসতে পারতিস। হ্যাঁ, তুই কি খাবি সেটা দেখে তুই নিয়ে আসতে পারতিস তো। এ দেখো এখানটায় হচ্ছে মশারি বার করেছি, দেখতে পাচ্ছ? এই যে মশারি বার করেছি, মশারিটাকে ভেজাবো, তার আগে ভিজিয়েছি হচ্ছে দু একটা জামা কাপড় আর বিছানার চাদর, এগুলোকে কাচতে হবে। ঘরটা মুছিনি এখনো, এই ঘর গোছগাছ চলছে। গোছগাছ আর কি থাকবে, আমাদের বাড়ির পুজোর দিন ঠিক থাকবে, কিন্তু পুজোর পরের দিনই তো সব জিনিসপত্র নিতে হবে বলো। মঙ্গলবারে, মঙ্গলবার আর যদি পারি রাত্রিবেলায় সোমবার রাতেই নিয়ে নেব, তবু একটু গুছিয়ে রাখছি। এই তো।
আর মাত্র হাতে গোনা কটা দিন, সত্যি ভাবলেও অবাক লাগছে। এবার কিন্তু গোনার পালা, আর মাত্র 4টে দিন বাকি জানো তো। সামনের সোমবার আমাদের নতুন বাড়িতে আমরা গৃহপ্রবেশ করছি, 27শে ফাল্গুন আর 11ই মার্চ। ভীষণ আনন্দ লাগছে গো, ভীষণ আনন্দ। মানে দেখতে দেখতে কিভাবে যে সময়টা চলে আসলো বুঝতেই পারছি না। আর যাই হোক, এই আনন্দের দিনটাই আমরা দেখতে চেয়েছি, আর সাথে তো তোমরা অবশ্যই আছো। তোমরা প্রত্যেকে কমেন্ট করছো যে Riyanka সেই দিনটা দেখার অপেক্ষায় রয়েছি।
যাই হোক, সবই তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা ছাড়া আমি এত দূর আসতে পারতাম না, সত্যি বলছি। তাই হাতে গোনা কিছুদিনের অপেক্ষা, তার মাঝে কিছু কাজ সারতে হবে। কাচা ধোয়া এগুলো তো থাকেই সংসারে, তাই না? আর গোছগাছ তো রয়েছে। আনলাটা দেখতেই পেয়েছো, অনেকটাই ফাঁকা করে দিয়েছি। বাতিল জামা কাপড়গুলো বার করে ওই ট্রলিটার মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি। আজকের দিনটা হচ্ছে বুধবার। সকালবেলায় মল্লিকা ফোন করেছিল। আজ সকাল বলে না, মানে ও প্রতিদিনই সকালবেলা, সন্ধেবেলা, দুপুরবেলা যখন সময় হয় ও ফোন করে, খোঁজ নেয় আমাদের। তো আজকে যখন ফোন করেছে আমাকে বলছে, Riyanka আজকে কী বার? আমি বললাম বুধবার। বলছে আজকে বুধবারটা সামনের সপ্তাহের বুধবারে অন্যরকম হবে, তাই না? সামনের সপ্তাহের বুধবারে তুমি তোমার নিজের বাড়িতে থাকবে, তোমার বাড়ি। আমি বললাম হ্যাঁ গো, সত্যি ভেবে দেখিনি তো যে আজকের এই বুধবারটা আমার হয়তো ভাড়া বাড়িতে শেষ বুধবার, তাই না?
জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, মাজা পুরো লেগে গেছে। এ দেখো উজালাও দিয়ে নিয়েছি সাদাগুলোয়, আমার যেন উজালা না দিলে যেন ভালো লাগে না সাদা জিনিসে। তো সাদা আমার দুটো প্যান্ট ছিল, আমার বরের 3-4টে গেঞ্জি ছিল, আর এই যে বিছানার চাদর, প্যান্ট, গেঞ্জি এগুলো সব কাঁচা হয়ে গেছে। আর মশারিটা কেচেছি, মশারিটা হচ্ছে বাইরে মানে উঠোনে হচ্ছে দিয়ে আসলাম, কারণ প্রচণ্ড জল ঝরে তো, দিয়ে আসলাম। এবার আমি স্নান করে নিই, স্নান করে যাব হচ্ছে ও বাড়িতে এগুলো মেলতে, মানে স্নান পুজো সেরে ভাতটা বসিয়ে তারপর যাব মেলতে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক, এই যে হলো, মাথায় হচ্ছে সেই কি বোল পড়বে ওই জন্য এইভাবে দিয়ে রেখে দিয়েছিলাম, কিছু করার নেই, মাথায় যাতে বোল না পড়ে তার জন্যে এই ব্যবস্থা। চলো সাথে থাকো, যেটুকু কাজ রয়েছে সেরে নিয়ে পরে আসছি।
স্নান পুজো সেরে এই যে এক বালতি, বালতিতে আর আটছে না, এত বেশি হয়ে গেছে জামা কাপড়। তাও তো সব কাচিনি, কারণ একদিনে সব করলে হবে না। আবার শনিবার রবিবার পরপরই আমার কাচা ধোয়া চলবে। চলো এগুলো নিয়ে ইয়ে করে আসি, মেলে দিই। আর ওদিকে আমি ভাত বসিয়ে এসেছি, ভাতটা হতে থাক, কারণ ভাতের সামনে তো আর বসে থাকতে হয় না। আর আমার বর সকালবেলায় এসে এই বাড়িতে জল দিয়ে ধুয়ে দিয়েছিল, মানে ধুয়ে দিয়েছিল বলতে যে সিমেন্ট গোলা দিয়েছে না, সিমেন্ট গোলা তো জল না দিলে হবে না। কি করছো? কাজ হয়ে গেছে এদিকে?
হ্যাঁ,
হাঁপিয়ে গেলাম বাবা এইটুকু আসতে। ও পুটিংগুলো সব দিয়ে দিয়েছো? ওইদিকে ওইদিকে, হ্যাঁ
ওই যেখানে যেখানে বাকি ছিল জানলাগুলো সব কোনাগুলো লাগালাম, এই যে দরজা লাগালাম।
ভালো করেছো। ওই যে সাইডগুলো দিয়ে দিয়েছো, বাহ।
হ্যাঁ,
এই যে জানলা লাগানোর পরে না, এই দেখো এই সাইডগুলো পুরো ফাঁকা ফাঁকা ছিল, ওই জন্য।
আবার ওই দেখো উপরের বোর্ডটা দেখো যে কতক্ষণ ফাঁকা রেখেছিল প্লাস্টার, ওইটা দেখো, আর ওই যে কেবিলের জায়গাটা দেখো।
হুম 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 ভালো হয়েছে। চলো ও এদিকে কাজ করুক, ওর কাজ আর শেষ হয় না। আর আমি এদিকে জামা কাপড়গুলো মেলে আসি। সিঁড়িতেও জল দিয়েছিলে?
হ্যাঁ, সকালবেলা দিয়েছিলাম।
হ্যাঁ সেটাই তো দেখছি ভেজা রয়েছে।
আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, জামা কাপড় তো উলট পালট হয়ে যাচ্ছে। জামা কাপড়ের ক্লিপটা সত্যি আনাই হয়নি। দেখি কালকে বাজারে যাওয়ার কথা আছে কিছু জিনিস আনার জন্য। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, এইদিকের দড়িতে আর এই যে এদিকের দড়িতে, ঠিক আছে। জামা কাপড়ের ক্লিপ না আনলে হবেই না, বাজারে গেলে মনেই থাকে না জানো। দেখি কিছু জিনিস তো আনতে হবে, ওই জলের বোতল, কোটো, কাঠি, পাপোশ, এইগুলো তোমরা বলেছো আনতে। অবশ্য আমিও ভেবে রেখেছি এইগুলো আনতে হবে। তো দেখা যাক, মনে করে লিস্ট করে নিয়ে যাব, জানো তো, লিস্ট করে নিয়ে যাব যাতে যেগুলো যেগুলো নেব সেইগুলো দেখে দেখে নিতে পারি, বুঝলে। এই তো চলো, ভালো লাগছে এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা দিচ্ছে তো, কিন্তু এই হাওয়াটা যখন প্রয়োজন, মানে যেই সময় দরকার সেই সময় দিলেই হয়। তবে আমাদের এদিকে হাওয়া সব সময়ের জন্যই ভালো থাকে। কি গো, আমি গেলাম। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, আর এই ফ্যানটা যাবে হচ্ছে ছাগলের কাছে, কারণ বৌদি বলল গরুকে দিতে না, ছাগল খাবে। চলো এবার কড়াইটা গরম করে ফেলেছি, তেলটা দিয়ে দিই। এখানে দেখিয়ে দিই, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রয়েছে, আদা, রসুন, টমেটো, আর এখানে রয়েছে চিকেন, ঠিক আছে। আর এই সেই বোতল এতদিন ধরে আমি অল্প অল্প করে, মানে বড় জলের বোতলের মধ্যে বেশিটা ঢেলে রাখি, তারপর অল্প অল্প করে এটার মধ্যে নিই, কারণ বড়টা নিয়ে ঢালতে গেলে তো অনেকটা বেশি পড়ে যাবে। তো তার জন্য আমি এই ছোট জলের বোতলগুলো রয়েছে এইগুলোর মধ্যে হচ্ছে নিলে কি হয়, ঠিকঠাক আমার আন্দাজ মতন পড়বে। এই তো। তো আর একটা তোমরা ছোট কিনতে বলেছো, ও বাড়ির জন্য যেটা কিনেছি, তো একটা ছোট কিনতে বলেছো যাতে সবসময় যেটা মানে কাজে লাগবে সেই রকম করতে, মানে ওই বড়টার মধ্যে রেখে দিতে তেল, আর ছোটোটার মধ্যে হচ্ছে ওই ইয়ে করতে, কি বলে, ঢেলে ঢেলে রাখতে। দেখছি কি করা যায়। চলো তেলটা তো গরম করে ফেলেছি, এবার আলুটাকে ভেজে নিই। আমি খুব একটা এই কাঁচা লঙ্কা দিয়ে মাংস করি না, কারণ আমার বর খেতে চায় না। তো আজকে যতক্ষণে নিজে থেকেই বলল, তো বেশ আমি আনন্দ পাচ্ছি, কারণ আমার বেশ ভালো লাগে কাঁচা লঙ্কা দিয়ে মানে রান্না খেতে, শুধু ওর জন্য খাওয়া হয় না। তো চলো মশলাটা দিয়ে একটু কষিয়ে নিলাম, এবার চলো মাংসটা দিয়ে দিই।
আজকে মাংসের গন্ধে আমার বরেরও খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি। আর এইদিকে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেছো মুনু পাগলিটা, এরও খিদে পেয়ে গেছে। দেখেছো কোথায় কিভাবে বসে, মানে কিভাবে বসতে হয় ও জানে যে আমার বরের পাশে ঠিক এইভাবেই বসে থাকবো। বলো আগের বাড়িতেও এইভাবে বসে থাকতো। ঠান্ডা লেগে গেছে?
হাঁচি হচ্ছে, চোখ মুখ জ্বলছে।
ঠান্ডা লাগবে, প্যারাসিটামল খেয়ে নিও। চলো তোমাদের রান্নাটা এক ঝলক দেখিয়ে দিই। তো এই হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে মাংসের তরকারি, দেখতে কিন্তু ভালোই হয়েছে।
মাংস তরকারি নয়, মাংস,
ও তরকারি না মাংস, আচ্ছা মাংসের ঝোল।
মাংসের ঝোল।
আর এই যে হাঁড়িতে রয়েছে ভাত, কালারটা কিন্তু ভালোই এসছে বলো কাঁচা লঙ্কার।
তুমি লাল দিয়েছো তাই আমি আজকে একটু সবুজ খেতে চেয়েছিলাম, সবুজ সবুজ।
ইস রে, এটা তো কাঁচাই লঙ্কা, শুধু লাল লালগুলো দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, দেখি না। হ্যাঁ এটা খেয়ে দেখি।
চলো এই যে থালা, দুটো থালা বেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে বৌদিদের দেবো। চলো তাহলে খেয়ে নিই, পরে আসছি। খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো মেজে ঘষে আনলাম। এখন যদি না করি, এগুলো যদি রেখে দিই পরে আর আমার মনে থাকে না, মানে একটা অভ্যাস হয়ে গেছে তো, খাওয়া দাওয়া করার পর সাথে সাথে বাসন মাজতে হবে, এটাই একটু কষ্ট হয়ে যায় খাওয়া দাওয়া করে। যাই হোক, এই যে মাংস ঘুম চলছে, ঠিক আছে, মেটে দিয়ে ভাত মেখে দিয়েছি, খেয়েছে। আর এদিকে আমার বর ঘুমোচ্ছে, দুজন মিলেই এখন মাংস ভাত ঘুম দিচ্ছে। আমার ঘুম নেই, কারণ আমার চোখে ঘুম থাকলেও এখন আমার ঘুমোলে চলবে না, এডিট করতে হবে জানো তো। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 2:10। এই যে হাতে এটা নিয়ে নিয়েছি, এটা একটু মুখে দেবো, দিয়ে এটা খেলে যেন এনার্জি পেয়ে যায় জানো তো। এটা মুখে দেবো, এটা আমলকি না কি যেন কুলের যে বীজটা হয় সেই বীজটা গুঁড়ো করে কি সুন্দর, মানে দারুণ খেতে গো এটা। তো এটা খেলে আমি এনার্জি পেয়ে যাই, তো ঘুমটা কেটে যাবে। তারপর আমি এডিটটা করে নিই। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে আর ওর ঘুমানো হয়ে গেছে। আর মুনু সোনা কি করছে জানো, মুনু সোনা একবার নিচে শুচ্ছে, একবার ওপরে শুচ্ছে, একবার বাইরে গিয়ে শুচ্ছে, এই করছে, মানে মাংস ভাতের ঘুম ওই দিচ্ছে। তো আর কি, আমার তো ঘুম নেই, ও ঘুমিয়ে এই বাড়িতে আসলো আর আমি ভিডিওটা এক্সপোর্ট দিয়ে এই বাড়িতে আসলাম। আর ওই যে সাইডে কি বলে ওটাকে, কি বলে ওটাকে, পুটিং দিয়েছিল না? হ্যাঁ পুটিং দিয়েছিল, এখন ওই রং করে দিচ্ছে। ওই জন্য আমি এখন হেল্পারগিরি করছি বুঝলে। এই ভেজা কাপড় দিয়ে এই ফ্রেমের এখানটায় তো লেগে যাচ্ছে, ওইগুলো এখন আমি মুছে দিচ্ছি।
কাজ যেন শেষই হচ্ছে না, এখনও টুকটাক কিছু কাজ বাকি রয়েছে, তো করতে হবে। হাতে তো মাত্র আর কটা দিন, কীভাবে সামলাবো বুঝে উঠতে পারছি না। তার মধ্যে আমার বরের ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগবে না বলো? এই অসময়ে স্নান করা হচ্ছিল, খাওয়া দাওয়া, তারপর এই মানে বেরোচ্ছে আসছে, মানে ওকেই ছোটাছুটিটা বেশিরভাগই করতে হয়েছে। তো এই সব কিছু মিলিয়ে ঠান্ডা লেগে গেছে, শরীরটাও বলছে ম্যাচ ম্যাচ করছে, আর কি বলবো। প্যারাসিটামল সকালবেলায়, সকাল না সরি দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বললাম খেতে, বললো না খেতে লাগবে না, রাত্রিবেলায় খাবো। দেখা যাক রাতে কি করে। তো চলো বন্ধুরা, ভালো থেকো, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।